আমার সুমন ভাইয়ের আম্মা শারীরিকভাবে অসুস্থ, আল্লাহ মেহেরবানি করে পরিপূর্ণ সেবা দান করে দাও। ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি। সকলে পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, ও প্রাণের আল্লাহ, আজ বিকাল থেকে অদ্য পর্যন্ত যা কিছু আদায় করা হয়েছে, আলোচনা যা হয়েছে, আল্লাহ মেহেরবানি করে আপনার শাহীন শাহ দরবারে কবুল করে নেন। রব্বুল আলামিন, যা কিছু আদায় করেছি ভুল ভ্রান্তি মাফ করেন, হাদিয়া কোটি কোটি গুণ বাড়াইয়া মক্কার মতি মদিনার যুক্তি দুকুলের সাথী কান্ডারি নবীজির রওজায়ে তৈয়বা মদিনা মুনাওয়ারায় নবীজির কদমে পাকে হাদিয়া কবুল করে নেন। সমস্ত আম্বিয়া কেরাম, আহলে বাইত, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আইম্মায়ে মুজতাহিদিন, উলামা, ফুকাহা, বুজারা বিশ্বের আনাচে কানাচে যারা দিন ধর্মের খেদমত করে করে শায়িত, বিশেষ করে আল্লাহ আপনার প্রিয় বান্দার ওলি আবদাল গাউস কুতুব পীর মাশায়েখ বুজুর্গানে দিন যে যেখানে শুয়ে আছেন বাংলার বিভিন্ন প্রান্তে, বাংলার ও হিন্দুস্তানের জমিনে সহ আল্লাহ বিশেষ করে বাগদাদের জমিনে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু রওজায় হাদিয়া কবুল করে নেন। রব্বুল আলামিন আজমিরের জমিনে শুয়ে আছেন, যার বদৌলতে আল্লাহ এ আলো চারদিকে ছড়িয়ে পড়েছে। আল্লাহ খাজায়ে খাজেগান, খাজায়ে হিন্দুস্তান, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জির রহমাতুল্লাহ আলাইহির হাদিয়া কবুল করে নেন। রব্বুল আলামিন বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানি সহ বাংলার রাজাদিরাজ শাহজালাল ইয়ামানি শাহ পরানি আমার রহমাতুল্লাহ আলাইহি সহ 360 আউলিয়া কেরাম সহ আল্লাহ এই আউলিয়া কেরামের শহরে আল্লাহ তোমার যে সকল বন্ধুরা আপন আপন জায়গা আরাম ফরমাচ্ছেন, প্রত্যেকের রুহে আজকের হাদিয়া কবুল করে নেন। রব্বুল আলামিন প্রত্যেকের নিজ নিজ মাজার শরীফ আজকের হাদিয়া কবুল করে নেন। আল্লাহ চেয়ে দেখো ইয়ার আলী খান সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে কে জানি রে জনম দুঃখিনী মা অন্ধকার কবরে শোয়াইয়া আজকে এই মাহফিলের মধ্যে, প্যান্ডেলের মধ্যে জান্নাতি বাগানে দুইটা চোখ দিয়া পানি জোর জোর করে ছেড়ে দিয়েছে। মার কথা স্মরণ কইরা, বাবার কথা স্মরণ কইরা আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ আমাদের আব্বা আম্মার জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। বলেন না আল্লাহ, আল্লাহ, আল্লাহ আমাদের আব্বা আম্মাকে মাফ করে দেন। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দেন। আল্লাহ যাদের মা বাবা ওই কবরে শুয়ে আছে, রব্বুল আলামিন বাড়ির পাশে 3.5 হাত মাটির ঘরের কথা জানি না। আল্লাহ মা বাবা যাদের শুয়ে আছে ওই মাটির ঘরে, মাওলা মা বাবার গুনাহগুলো মাফ করে কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তুমি যদি তোমার বান্দাদেরকে মাফ করে দাও, আল্লাহ তোমার তো কোনো ক্ষতি হবে না। আল্লাহ কেউ তো তোমাকে জিজ্ঞেস করবে না মালিক। আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দাও। আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে আল্লাহ নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ মা বাবার ছায়াকে আমাদের জন্য দীর্ঘ করে দাও। রব্বুল আলামিন বিশেষ করে আল্লাহ কে জানি মা বাবার কথা স্মরণ কইরা দিল থেকে মনটা নরম কইরা চোখের পানিগুলো ছেড়ে দিয়েছে। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তাদের ডাককে কবুল করে নাও। আল্লাহ বিশেষ করে যারা এখানে উপস্থিত হয়েছে মাওলা প্রত্যেকের হাজিরকে তুমি কবুল করে নাও। আল্লাহ এই জান্নাতি বাগান এসে জান্নাতি ফল নিয়ে যাওয়ার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন বিশেষ করে আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে আজকের এই মাহফিলের যিনি সভাপতিত্ব করেছেন রব্বুল আলামিন মাওলা ওনাকে নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন, সুন্দর কথা বলেছেন। আল্লাহ আমাদের সকলকে মানার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন যারা উপস্থিত হয়েছে আমাদের প্রত্যেকের হায়াতের মধ্যে আল্লাহ অফুরন্ত বরকত দান করে দাও। আল্লাহ আমাদের ঈমানকে মজবুত করে দাও। আল্লাহ দয়াল নবীজির ভালোবাসায় আমাদের দিলকে সিক্ত করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা মেহেরবানি করে আউলিয়া কেরামের পথ মতে থাকার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ যারা হাত তুলেছে আল্লাহ একজনকেও খালি হাতে ফিরাইয়া দিও না। আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ কত গুনাহ রাতে করেছি, কত গুনাহ দিনে, কত গুনার কথা মনে আছে, কত গুনার কথা ভুলে গেছি রে আল্লাহ। আল্লাহ দয়া করে আজকে বেহেশতের বাগানে বেহেশতি বান্দা হিসেবে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ হাশরের ময়দানে দয়াল নবীজির সুপারিশ লইয়া জান্নাতে যাওয়ার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন বিশেষ করে যারা এই জান্নাতি বাগান সাজাইলো আমার সুমন ভাইয়ের আম্মা শারীরিকভাবে অসুস্থ, আল্লাহ মেহেরবানি করে পরিপূর্ণ সেবা দান করে দাও। খাকে সেবার উসিলায় আল্লাহ পরিপূর্ণ সেবা দান করো আল্লাহ রব্বুল আলামিন। আরো যারা যারা অসুস্থ আছে আল্লাহ সেবা আজলা দান করে দাও রব্বুল আলামিন। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ যারা সহযোগিতা করেছে আমার কাছে ভালো লাগছে, ওই জান্নাতে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে ছোট ছোট বাচ্চারা যেমনি ভাবে পয়সা আলোচনা করে, আল্লাহ আমার কাছে মনে হয়েছে এই ছোট ছোট বাচ্চাগুলা ওই জান্নাতের মধ্যে কথা বলতেছে। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ এই কিশোরগুলাকে তুমি কবুল করে নাও। আল্লাহ এক একজনকে যুগের ওমর বানায়া দাও আল্লাহ রব্বুল আলামিন, দিনের জন্য কবুল করে নাও আল্লাহ। তারা পড়ালেখা করে আল্লাহ জেহান শক্তিকে বাড়ায়া দাও আল্লাহ, সুশিক্ষায় শিক্ষিত করে দেশ ও জাতির খেদমত করার তৌফিক দান করে দাও রব্বুল আলামিন। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করে নাও আল্লাহ। যারা যেইভাবে সহযোগিতা করেছে আজকের এই মাহফিলে, টাকা পয়সা বুদ্ধি পরামর্শ শ্রম দিয়ে, বিশেষ করে এই বাজারের আল্লাহ যারা বাজারের দোকানদার ভাইয়েরা আছেন, দোকানদার ভাইয়েরা আছেন, আল্লাহ তারাও সহযোগিতা করেছে। যুবকেরা, বৃদ্ধরা, আমার বাবাজিরা দীর্ঘক্ষণ বসে আলোচনা শুনেছে, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল করে নাও আল্লাহ। নবীজির সৈনিক হিসাবে কবুল করে নাও আল্লাহ, দয়াল নবীজির প্রিয় উম্মত হিসাবে কবুল করে নাও আল্লাহ। যেই উম্মত ছাড়া নবী জান্নাতে যাবে না, আল্লাহ ওই প্রিয় উম্মত আমাদেরকে বানায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া নূর আরশিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ জীবনে স্বপ্নে কত কিছু দেখি, দয়াল নবীকে ঘুমের ঘরে একবার দেখায়া দিও আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ আমাদের প্রত্যেকের মৌত নিদানকালে ইবলিস শয়তান যখন আমাদের ঈমানকে নষ্ট করার জন্য আসবে আল্লাহ, সেই কঠিন মুসিবতের সময় যেই নবীকে দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে জান্নাত ওয়াজিব হয়ে যায়, আল্লাহ ওই নবীজির নূরানি চেহারা মুবারক আমাদেরকে দেখাইতে দেখাইতে জবানে কলবে জারি করে দিও মধুমাখা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম। সালাম।